আর বিবাহ করতে পারবে না। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী আমি মারা যাওয়ার পরে আপনার পছন্দ মতো আপনি একটা শাদী করে নেবেন, বিবাহ করে নেবেন। এরপরে স্বামী আমার কলিজার টুকরা হাসান এবং হুসাইন, আমার দুইটা সন্তানকে আপনি একটু ভালো করে দেখাশোনা করবেন, আমার সন্তানগুলাকে লালন পালন করবেন। আরেকটা কাজ হলো স্বামী, আমি যখন রাত্রে মারা যাব দিন পর্যন্ত অপেক্ষা করবেন না, আমি ফাতেমাকে রাতের অন্ধকারে দাফন করিয়া ফেলাইবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফাতেমা তুমি তো আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে। মদিনাবাসীরা যখন শুনবে ফাতেমা দুনিয়াতে নাই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসবে তোমার জানাজায় জানাজা পড়ার জন্য। ফাতেমা বলেন, ও স্বামী না, দুনিয়ার মানুষ দুনিয়াতে কোনোদিন আমি ফাতেমাকে এমনি তো দেখে নাই, দেখে নাই, পর্দা অবস্থা তো দেখে নাই। স্বামী আমি মারা যাওয়ার পরে আমাকে রাত্রে দাফন করবেন। দুনিয়ার মানুষ যদি দেখে তাহলে তারা অনুমান করবে, আইডিয়া করবে ফাতেমা এতটুক লম্বা ছিল, ফাতেমা এতটুক মোটা ছিল, ফাতেমার শরীরের গঠন এইভাবে ছিল। আমি ফাতেমা চাই মারা যাওয়ার পরে যেন আমি ফাতেমার শরীর দুনিয়ার মানুষ না দেখে। মারা যাওয়ার পরও আমি ফাতেমার লাশও যেন দুনিয়ার মানুষ না দেখে, কারণ আমি চাই না মারা যাওয়ার পরেও আমার এই শরীর দুনিয়ার মানুষ দেখবে। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা কাউকে ডাকেন নাই, রাসূলের এক সাহাবী আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ফাতেমাকে দাফন করার পরে কবরকে ডাক দিয়া আবু যর গেফারি ডাক দিয়ে বলে, কবর সাবধান, তোমার ভিতরে কাকে রাখতেছি জানো? জান্নাতে মহিলাদের সর্দারনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখতেছি, কবর বেয়াদবি করা যাবে না। আবু যর গেফারি কবরকে ডাক দিয়ে বলে, কবর তোমার ভিতরে কাকে রাখতেছি জানো? জান্নাতে যুবকদের সর্দার হাসান এবং হুসাইনের আম্মাকে রাখতেছি, বেয়াদবি করা যাবে না। আবু যর গেফারি কবরকে ডাক দিয়ে বলে, কবর তোমার ভিতরে কাকে রাখতেছি?
জানো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা বিবিকে রাখতেছি, খবরদার কবর বেয়াদবি করা যাবে না। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কবরকে ডাক দিয়ে বলে, কবর বড় সাবধান, সাবধান, সাবধান। আল্লাহ যারে না বানাইলে তোমারে বানাইতো না, আমি আবু যরকে বানাইতো না, আসমান বানাইতো না, জমিন বানাইতো না, চন্দ্র বানাইতো না, সূর্য বানাইতো না, জান্নাত জাহান্নাম কোনো কিছু বানাইতো না রে। ও কবর বড় সাবধান, আল্লাহর নবীর কলিজার টুকরা ফাতেমাকে রাখতেছি, কবর খবরদার বেয়াদবি করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আল্লাহ কবরের জবান খুলিয়া দিলেন। কবর ডাক দিয়ে বলে, আবু যর, যেই কথাগুলা আপনি আমাকে বলছেন এই পরিচয় দিয়ে কোনো লাভ হবে না। ও আবু যর গেফারি, কে জান্নাতে মহিলাদের সর্দার, কে হাসান হোসেনের আম্মা, কে আলীর বিবি, কে আল্লাহর হাবিবের কলিজার টুকরা মেয়ে ফাতেমা, এই পরিচয় আমার কাছে কোনো লাভ নাই। ও আবু যর গেফারি, আমি কবরের ভিতরে যদি কেউ নেক আমল নিয়ে আসে, সাথে সাথে আমি কবরের ভিতরে খেদমত শুরু হয়ে যাবে। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দরজা খুলিয়ে দেওয়া হবে। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানাগুলা বিছাই দেওয়া হবে। আর আবু যর গেফারি জানিয়ে রাখো, কোন মানুষ যদি ফাতেমাকে আমি চিনি না, ফাতেমা নয়, কোন ব্যক্তি যদি গুনাহ নিয়ে আমি কবরের ভিতরে আসে, আমি কবরের মাটি দুই পাশ থেকে এত জোরে চাপ মারব, এক পাথরের হাড্ডি অন্য পাথরে ঢুকিয়া যাবে, আমার কাছে কোনো খাতির হবে না। ওই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ইয়া ফাতেমা তানকিজি নাফসাকি মিনান নার, ও ফাতেমা তুমি নিজে গুনার কাম সারিয়াম, নেক আমল করিয়াম, হারাম হালাল তমিজ করিয়াম, গুনাহ চোখে পানি নিয়া তারপর কবরে যাইয়া শুইও। তুমি যদি কবরে যাইয়া মুহাম্মদ রাসূলুল্লাহর মেয়ের পরিচয় দাও, এই পরিচয় কবরে কোনো লাভ হবে না। কি বলেন, হবে? কবর কাউকে চিনবে না, কারো সাথে কোনো খাতিল হবে না। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আওয়াজ শুনিয়া একটা চিৎকার মারিয়া বেহুশ হইয়া গেছে। বেহুশ হইয়া ওইখান থেকে উঠিয়া আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতন চিল্লায় আর ঘুরে আর চোখের পানি ছাড়ি দিয়ে বলে, মালিক, ফাতেমার ব্যাপারে কবর যদি এই জবাব দিতে পারে, আমি আবু যর গেফারির উপায় কি? কান্দে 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 নিজের জিন্দেগি শেষ করিয়া দিলেন। একদিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের কাছে বসা। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আবু যর গেফারি যাইতেছেন, নিজে নিজে রাস্তা রাস্তায় হাঁটে আর বারবার ডাক দি বলে, মালিক, আমি আবু যর গেফারিকে যদি কবরে মাফ না করো, আমার কিন্তু জাহান্নাম ছাড়া উপায় নাই। আল্লাহর হাবিব বলেন, ও ভাই আবু যর গেফারি, ও ভাই জিবরাইল, আপনি কি আবু যর গেফারিকে চিনেননি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গেফারিকে আমি একা নয়, আসমানের সমস্ত ফেরেশতারা চিনে। তারপর মনে বুঝে না, তারপর কান্দে আর বলে, মালিক, আমি আবু যর গেফারিকে যদি আপনি মাফ না করেন, আমার কিন্তু জাহান্নাম ছাড়া উপায় নাই। ওই জন্য আমার মা বোনেরা সামান্য সময় মাথা নিচু করিয়া চক্ষু বন্ধ করিয়া একটু মনকে বুঝান, ওরে মন, আরে কেমন অন্ধকার দেখা যায়। আল্লাহ তৌফিক দিলে কিছুক্ষণ পরে আবার চক্ষু খুলতে পারবো, আমার পাশে কে আছে তাকেও আমি দেখতে পারবো, আমার বাড়িতেও চলে যাইতে পারবো। কিন্তু এমন একটা দিন আসিয়া যাবে রে মা, চক্ষু চিরতরে বন্ধ হইয়া যাবে। পুরা দুনিয়ার সব ডাক্তাররা আসিও আর চক্ষু খুলতে পারবে না।
আরে মালাকুল মউত আজরাইল সামনে আসি হাজির হয়ে যাবে, স্বপ্নের মতন নাফরমান দেখতে থাকবে। আজরাইল সালামের মাথা আসমানে, পা দুইটা জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে। বিশাল বিশাল নীল রঙের দিঘির মতন দুটা চক্ষু থাকবে। ওই দুটা চোখ দিয়ে জাহান্নামের আগুন গুলা দাউ দাউ করিয়া জ্বলতে থাকবে। আজরাইল সালামের শরীরের মাঝে কালো কালো পশম, প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় জাহান্নামের আগুনের ঝিলকি বাহির হইতে থাকবে। এগুলা দেখিয়া নাফরমানের রুহু আর বাহির হইতে চাইবে না। নাফরমানের কলিজা শুকাইয়া যাবে। মানুষ মারা যাবে কিভাবে বুঝবেন? মানুষ মারা যাওয়ার একটু আগে মানুষের নাকের আগে এখন সোজা আছেন, মৃত্যুর আগ মুহূর্তে মানুষের নাকের আঁকা বাঁকা হয়ে যাবে। এখন কানের লতির মাঝে কানে কিন্তু এখানে গোস্ত নাই, তারপরও কানের লতিটা সোজা আছে। কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে মানুষের কানের লতিগুলা ভাঙ্গিয়া নিচের দিকে পড়িয়া যাবে, পুরা শরীর ঠান্ডা হয়ে যাবে। ডাক্তার নিয়ে আসবে, প্রেশার মাপা হবে, ডাক্তার বলবে না, শরীর ঠান্ডা হয়ে গেছে, আর বুঝি বাঁচবে না। ও আল্লাহর বান্দারে, জবান দিয়া মুখ দিয়া কত শক্ত শক্ত জিনিস চাবাইয়া খাইয়া ফেলাইছি, আজকে কিন্তু চার চামিচ দিয়া মুখের মাঝে পানি দেয়, এক পাশ দিয়া দিলে আরেক পাশ দিয়ে পানিগুলা বায়া বায়া পড়িয়া যায়, পানিগুলা খাইতে পারি না। মানুষের কপালের ভিতরে গাম দিয়া যাবে, গলার ভিতরে গড় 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 আওয়াজ শুরু হয়ে যাবে। আজরাইল সালাম গুসার নজরে তাকাইয়া বলবে, খবিস, আল্লাহর হুকুম হয়ে গেছে তোকে ধরিয়া নেওয়ার জন্য। আজরাইল সালাম গুসার নজরে তাকাইয়া বাম হাতখানা গলার ভিতরে ঢুকাইয়া এমন জোরে রুহুটা টান মারবে, কলিজার সমস্ত রগগুলা টাস টাস করিয়া ছিঁড়িয়া যাবে, শরীরের তিনশো ষাটটা জোড়া আলাদা আলাদা হইয়া যাবে। এখন তুমি আর আমি একটা মরা লাশ হইয়া পড়িয়া রইলাম। ছেলে কান্দে আব্বু আব্বু বলিয়া, মেয়েও কান্দে আব্বু আব্বু বলিয়া, আমার ছেলেও কান্দে আম্মু আম্মু বলিয়া, মেয়েও কাঁদবে আম্মু আম্মু বলিয়া। কেউ যাবে বাজারে তোমার আমার জন্য কাফনের কাপড় কেনার জন্য, কেউ যাবে বাঁশবাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে কবরস্থানে কবর করার জন্য। তোমার আমার শেষ ঠিকানা কবর। যারা কবর করে তাদেরকে একটু জিজ্ঞেস করে দেখিও, কবরের ভিতরের মাটি যে কি ঠান্ডা, ওই কবরে তোমার আমারে শোয়াইয়া দিবে। মসজিদের মাইকে এলান হইয়া যাবে, তোমার আমার মাথা থেকে শিমল তোলার বালুস নিয়ে ফেলাইবে, তোমার আমার এই সেগুন গাছের খাট আর দিবে না, সাধারণ একটা বিছনার উপরে ফেলাইয়া রাখবে। গরম পানি বড়ই পাতা দিয়া সিদ্ধ করিয়া তোমার আমার এক গোসল যখন দিবে, মুর্দা ব্যক্তি চিল্লাই চিল্লাই বলবে, ও আমার মসজিদের হুজুর, আমাকে একটু আস্তে গোসল করান। এরপরে কাফন পরাইয়া আপনার জানাজা দিয়া আপনাকে সবাই কবরের দিকে নিয়ে রওনা করবেন। ওই কবরের পাশে নিয়ে সবাই দরাদরি করিয়া কবরে দিয়া বাঁশের চাল বিছাইয়া কলা পাতা বিছাইয়া সবাই মাটি দিবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মনকে মন মাটি দিয়া যার যার বাড়িতে চলিয়া যাবে, প্রত্যেকের ঘরে বাতি জ্বালাবে। আমার আপনার কবরে কেউ বাতি দিবে না। ওই জন্য মারা আপনারা যে কবরে যাবেন একটু চিন্তা ভাবনা করিয়া, গুনাহ সারিয়া, নেকামল করিয়া, চোখে পানি নিয়া তারপর আল্লাহর কবরে যাইয়া শুয়েন। ওই জন্য আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে মাফ করিয়া আল্লাহর জান্নাত দান করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও পর্দার অন্তরের মারা, হাত তুলিয়া একটু মনকে বুঝান, মরে মন, একদিন এই ঘরে নতুন বউ হইয়া আসছিল রে মা, কত মানুষ তোমাকে শরবত খাওয়াইছে, বাতাস করছে, কত মানুষ তোমাকে দেখার জন্য আসছে রে মা।
আবার এমন একটা দিন আসিয়া যাবে, তোমার এই সাদা কাফন পরাইয়া মসজিদের পালকিতে উঠাইয়া কবরে নিয়ে যাবে। ছেলে কাঁদবে মা মা করে, মেয়ে কাঁদবে মা মা করে, জবাব তো আর বুঝি দিবা না। আল্লাহ আপনি মাহফিল গাছ নেই কবুল করেন আল্লাহ। আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দরুদ সালাম সোনার মদিনায় পৌঁছাই দিয়েন আল্লাহ। আমার আমাদের মেহেরবান আব্বা আম্মা, দাদা দাদু, নানা নানু, ভাই বারাদার, আত্মীয় স্বজন, ওস্তাদ পীর মুর্শিদ সবার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েন আল্লাহ। আমরা যারা হাত তুলেছি, আমাদের মেহেরবান আব্বা আম্মা, দাদা দাদু, নানা নানু অনেকে অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ। আপনি মেহেরবানি করে তাদের কবর আযাব মাফ করে দিয়েন আল্লাহ। আল্লাহ আয়েশা জান্নাত মহিলা মাদ্রাসাকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ শিক্ষিকা ছাত্রী যারা আছে তাদেরকে কবুল করেন আল্লাহ। পরিচালক থেকে শুরু করি যতজন আছে সবাইকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার আপনি দিন দিন তরক্কি দান করেন আল্লাহ। আল্লাহ হাফেজ মাওলানা কাফাইতুল্লাহ সাহেবের আল্লাহ যতগুলা প্রতিষ্ঠান আছে আল্লাহ, প্রত্যেকটা প্রতিষ্ঠানগুলোকে আপনি কবুল করেন আল্লাহ। নেককার দিনদার ফরেজগার ছাত্র শিক্ষক জমা করে দেন আল্লাহ। আমানতদার ছাত্র শিক্ষক জমা করে দিয়ে আল্লাহ। মাদ্রাসার সমস্ত হাজতকে আপনি পুরা করে দিয়েন আল্লাহ। সমস্ত হাজতকে আপনার গায়েব থেকে ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। এখলাসের সাথে মাদ্রাসা করার তৌফিক দান করেন আল্লাহ। মাদ্রাসার উসিলা আতরাফের সমস্ত ভাইদেরকে হেদায়েত দান করেন আল্লাহ। সমস্ত ভাইদেরকে হেদায়েতের মালা পরাই দিয়েন আল্লাহ। আল্লাহ পুরা দুনিয়ার সমস্ত দ্বীনি মাদ্রাসাগুলো কবুল করেন আল্লাহ। পুরা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন মালিক। ইসরায়েলের জালেমদেরকে হেদায়েত দান করেন আল্লাহ। তাদের কপালে যদি হেদায়েত না থাকে আপনি তাদেরকে ধ্বংস করে দিয়েন আল্লাহ। বাংলাদেশে আপনি ইসলামী হুকুমত কায়েম করে দিয়েন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামুনা ইনদা সাকরাতিল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওরা বসে নামাজ হবে।